আজ জানুয়ারি 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত ত্রিপুরা রাজ্যের সমস্ত জিপি, বিসি এবং নগর সব জায়গাতে আমরা 22 তারিখে যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম উপলক্ষে প্রত্যেকটা হিন্দু সনাতনী ফ্যামিলিতে আমরা এই পত্রক, রামের ফটো এবং অক্ষত নিয়ে আমরা ঘর ঘর নিমন্ত্রণ করছি। এই প্রোগ্রাম আমাদের এখনও চলছে, আগামী 15 তারিখ পর্যন্ত চলবে। এবং এই 15 তারিখে আমরা প্রত্যেক সনাতনী হিন্দু ফ্যামিলিকে বলছি গিয়ে যে আপনারা 22 তারিখে যে আমাদের যে রাম মন্দিরের যে উদ্বোধন, এই উদ্বোধনে সকাল 11টা থেকে 1টা পর্যন্ত যে মেইন প্রোগ্রাম, এই প্রোগ্রাম আপনারা টিভিতে টেলিকাস্ট হবে, টিভিতে দেখবেন এবং প্রত্যেক মন্দিরে মন্দিরে আমরা এই প্রোগ্রামটা উদযাপন করব। বড় মন্দিরে আমরা প্রজেক্টরের মাধ্যমে, তারপরে 108 বার জয় রাম, শ্রীরাম, জয় রাম, জয় জয় রাম এই মন্ত্র উচ্চারণ করব এবং বিভিন্ন পূজা পার্বণের মাধ্যমে আমরা 11টা থেকে 1টা যে টাইম, এই টাইমটাকে আমরা উদযাপন করব। এবং আমাদের যে যোজনা রাম মন্দির ট্রাস্টের, সন্ধ্যায় প্রত্যেকটা সনাতন হিন্দু ফ্যামিলিতে মিনিমাম পাঁচটা তেলের প্রদীপ ধরিয়ে রামকে আমরা শ্রদ্ধা জানাবো।
আপনার পরিচয়টা দিন।
আমাদের চিত্ত মহারাজ যে পেয়েছেন, উনি আমাদের বিশ্ব হিন্দু পরিষদের মার্গদর্শক মণ্ডলীর সদস্য। আমাদের ভক্তি কমল মহারাজ, আমাদের জগন্নাথ আশ্রমের। তারপরে পেয়েছেন সাবরুমের কার্তিক প্রভু মহারাজ, জমাতিয়া হুরা প্রমুখ পেয়েছেন, চুবলাই ভুতু, উনিও নিমন্ত্রণ পেয়েছেন, আমাদের ইস্কন মন্দিরের মহারাজ পেয়েছেন, আমাদের বুধি নারায়ণ মহারাজ, উনি হচ্ছেন আমাদের ভারত সেবাশ্রম সংঘের মহারাজ, উনি পেয়েছেন, বনকুল আশ্রমের মহারাজ পেয়েছেন এবং রাম ঠাকুর আশ্রমের যে মহারাজ কালীপদ ভট্টাচার্য, উনি পেয়েছেন। তারপরে মুনি মুনি রাম, উনি রিয়াং সম্প্রদায়ের মহারাজ। এই সকল গুণীজনেরা রাম মন্দিরে উদ্বোধনের জন্যে আমাদের রাম মন্দির ট্রাস্ট অযোধ্যা থেকে ওরা নিমন্ত্রণ পেয়েছেন। ওরা সবাই আমাদের ত্রিপুরার সন্ত মহারাজ।
ওদের যাওয়ার আসার খরচ কে বহন করবে?
যাওয়া আসার খরচ ওনারা নিজেরাই করবে, ওইখানে পৌঁছার পরে বা সমস্ত খরচ রাম মন্দির ট্রাস্টের।
Okay, thank you.
আস্তে, আস্তে, আস্তে।
তোমার সুখেন্দার মধ্যে জীবন হইতাম না।